তোমরা কি ভেবেছো বন্ধুরা, গ্রামের বাড়িতে থেকে কি কোনো কাজ করতে হয় না? যারা অনলাইনে কাজ করে তারা আর বাড়ির কোনো কাজ করে না? একদমই না। যারা অনলাইনে কাজ করে তারাও কিন্তু বাড়ির সবটা কাজ সামলায়। যেমন আমি একা হাতে সংসারে A to Z কাজ সবটা সামলে তারপর যখন একটু অবসর সময় পাই তখনই তোমাদের সাথে একটু সব কিছু শেয়ার করার চেষ্টা করি। তেমন কিছু পারি না বন্ধুরা, কিন্তু তাও যা পারি, যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি, এই আর কি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। আর এরকম সবসময় তোমরা আমার পাশে থেকেও ভালোবাসা দিও, তাহলে আরও বেশি বেশি ভালো থাকতে পারবো। তো আজকে সবিতা ব্লগিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই পাশে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমি গ্রামের বাড়িতে কি করে গোবর আনি, চুলা লেপি, তারপর মাটির চুলা পরিষ্কার করি, ভেড়ি থেকে মাটি, ভেড়ির পাশ থেকে কাদামাটি তুলে নিয়ে আসি, কি করি বাড়িতে A to Z তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা দেখো বন্ধুরা, আশা করি ভীষণই ভালো লাগবে। এই দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর চুলার ছালিগুলো তুলে নিচ্ছি। আর ছালিগুলা তোলা হয়ে গেলে তারপর গোবর মাটি একসাথে সবগুলা মেখে তারপর চুলাটা ভালো করে ঠিক করে নিতে হবে, লেপে নিতে হবে। আর নয়তো সকাল সকাল কিন্তু রান্না বসাতে দেরি হয়ে যায়, তখন কিন্তু একটু ঝামেলা হয়ে যায়। সেজন্য আগেই এটা রেডি করে রাখছি। দেখো তোমরা কিভাবে করছি। এই দেখো বন্ধুরা, আমার চুলাটা মোটামুটি লেপা হয়ে গেছে। আর আমার কিন্তু এইসব কাজ করতে ভীষণই ভালো লাগে। আমি গ্রামের মেয়ে, আমি কিন্তু একদমই গ্রামের মেয়ে ছিলাম না, আমি ছিলাম শহরের মেয়ে। এখন আমি গ্রামে এসে গ্রামের বৌমা হয়ে এখন সবটাই নিজের হাতে করা শিখে গেছি। কিন্তু এই কাজগুলো করতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর নিজের হাতে কোনো কিছু করলে যখন সেটা সুন্দর হয় তখন কিন্তু সেটা খুবই ভালো লাগে আর আকর্ষণীয় হয়। আমার কাছেও সেরকমই একটু ভালো লাগে, করি মাঝে মাঝে, সবসময় পারি না। তো বন্ধুরা দেখো আমি কীভাবে সবটা করছি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিও। আমি কিন্তু অপেক্ষায় রইলাম। আর আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। এইভাবে সবসময় পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।